2,79,000 টাকার বাইক মাত্র 2,73,000 টাকা। ভাবতেছেন এটা একটা কম হলো নাকি, মাত্র কয়েক হাজার টাকা? হ্যাঁ, এটা সুজুকি বাইকের জন্য অনেক কম, কেননা সুজুকি কখনোই এক পয়সাও ছাড় দেয় না। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল মধুপুরে। টাঙ্গাইল মধুপুরে একটা সুজুকির শোরুম আছে, সেই শোরুমেই আমরা মূলত এসেছি বাইক কেনার জন্য। তো আমরা ভেতরে প্রবেশ করতেছি এবং ভেতরে কিন্তু অনেকগুলো বাইক রাখা আছে। এই যে দেখেন, এই বাইকটাই আমি কিনবো। তো আমাদের বাইক সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন বাইকটা ভালো করে চেকিং করা হচ্ছে, বাইকে কোনো স্ক্র্যাচ বা অন্য কোথাও কোনো সমস্যা আছে কিনা। আমার ফ্রেন্ড কিন্তু খুব দক্ষতার সাথে চেক করতেছে যে বাইকটা ঠিক আছে কিনা, কোথাও স্ক্র্যাচ আছে কিনা বা কোনো কিছু ভাঙা আছে কিনা, কারণ অনেক সময় বাইক আসার সময় অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে বাইক। তো দেখার পরে আমরা বাইকটা নিয়ে নিব। ভাই আসছে ইঞ্জিন নাম্বারের ছবি তোলানোর জন্য এবং চেসিস নাম্বার তোলার জন্য, কেননা ইনভয়েসের মধ্যে এই নাম্বারগুলো সিলেক্ট করা থাকবে। এই নাম্বারগুলো ছাড়া কাগজ করা যাবে না, গাড়ি নাম্বার প্লেট করা যাবে না। বাই the way, এখন আমাদের গাড়িটা পছন্দ হয়ে গিয়েছে। গাড়ি দেখার পরে আমাদের কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা গাড়িটি নিয়ে নিব এবং গাড়িটির মূল্য হচ্ছে 2,79,000 টাকা। ঈদের অফার অনুযায়ী, ঈদের অফারের টাকা বাদ দিয়ে 2,73,000 টাকা এটার দাম। বর্তমান প্রাইস হচ্ছে 2,73,000 টাকা। তো আমরা এই টাকা দিয়েই গাড়িটিকে নিয়ে নিচ্ছি। আমার জন্য এবং আমার বাইকের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে রাস্তায় চলতে পারি এবং আমার বাইকটি যেন ভালো থাকে, আমিও যেন ভালো থাকি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।